সোমবার রাতের বৃষ্টিতে বলদাখাল এলাকা সহ চন্দ্রপুর, ASSAM AGARTALA রোড, শ্রীলঙ্কা বস্তি, প্রতাপগড়, পশ্চিম জয়নগর, টাউন প্রতাপগড় সহ বেশ কিছু জায়গায় জল উঠে প্লাবিত হয়ে যায়। মানুষের বাড়িঘরে জল প্রবেশ করে। উদ্ধার কাজে নামানো হয়েছে বোট। কাজ করছে পুলিশ, এনডিআরএফ এবং প্রশাসনের টিম। বহু শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। পশ্চিম জেলার জেলাশাসক বন্যা নিয়ে তার নিজ প্রতিক্রিয়া জানান।
कि कल से सुबह सात बजे से लेके और कल रात तक बारिश हो रही थी। इस दौरान तीन चार घंटे बहुत ज़्यादा तेज़ बारिश हुई है और डिस्ट्रिक्ट वेस्ट TRIPURA के अंदर तीनों सब डिवीज़न अफेक्टेड हैं। इसमें सबसे ज़्यादा सदर सब डिवीज़न है। इसमें जो श्रीलंका बस्ती है, प्रतापगढ़ एरिया है, चंद्रपुर एरिया है, ये ज़्यादा अफेक्टेड है। इनमें कई जगहों पे रिलीफ कैंप शुरू किए गए हैं और एस डी आर एफ की टीम की मदद से इवैक्यूएशन भी चल रहे हैं। एटलीस्ट नौ जगहों पे रेस्क्यू ऑपरेशन चल रहे हैं, जिसमें बोट्स का भी इस्तेमाल किया जा रहा है। और पॉलिटिकल रिप्रेजेंटेटिव के साथ साथ हमारी जो टीम है रेवेन्यू एडमिनिस्ट्रेशन की तरफ से, वो भी टीम एक्टिव है फील्ड में। और साथ ही साथ हमारे इमरजेंसी ऑपरेशन सेंटर्स भी काम कर रहे हैं। हम उम्मीद करते हैं कि शाम तक अगर पानी और बढ़ता नहीं है तो चीज़ें कंट्रोल में आ जाएंगी। लेकिन अभी जो हावड़ा रिवर है उसमें डेंजर मार्क के आसपास पानी बह रहा है, जो अप्रॉक्सीमेटली ten point five zero metre है। लेकिन हम उम्मीद करते हैं कि शाम तक इस हालात में सुधार होगा।
सर, अ, कितना रिलीफ कैंप आप लोग को है?
अभी तक total nine relief camp started हैं और इन रिलीफ कैंप्स में लगभग हंड्रेड के आसपास फैमिलीज़ हैं। उम्मीद करते हैं कि इनमें बढ़ोतरी होगी शाम तक और रेस्क्यू ऑपरेशंस कंटिन्यू चल रहे हैं।
তেলিয়ামুড়ার বন্যা প্লাবিত এলাকাগুলো মঙ্গলবার পরিদর্শনে যান বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। বন্যা দুর্গতদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। তিনি জানিয়েছেন, গ্রামীণ এবং পৌর এলাকা মিলিয়ে মোট নয়টি শরণার্থী শিবির খোলা হয়েছে এবং সেখানে কয়েক হাজার শরণার্থী আশ্রয় নিয়েছে। টানা বর্ষণের জেরে বিশাল আকৃতির গাছ ভেঙে পড়ল জাতীয় সড়কে, বিচ্ছিন্ন হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। ঘটনা মঙ্গলবার ভোর রাত নাগাদ পুলিনপুর এলাকার জাতীয় সড়কে। এতে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা, ফলে আটকে পড়ে দুই ধারের যাত্রীবাহী এবং পণ্যবাহী গাড়ি। দুর্ভোগের শিকার হয় যাত্রী সহ চালকরা। আটকে পড়ে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যানবাহনও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। দীর্ঘ প্রায় চার ঘন্টার পর গাছ কেটে রাস্তা পরিষ্কার করার পর পুনরায় যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়।
ঘরের দেওয়ালের চাপা পড়ে মৃত্যু হয় এক নাবালকের। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট চাম্পলাই এলাকায় মঙ্গলবার সকাল নাগাদ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া দমকল বাহিনী। ঘটনাস্থলে মৃতদেহ উদ্ধারের প্রচেষ্টায় দমকল বাহিনীর কর্মীরা। দীর্ঘ প্রচেষ্টার পর দমকল কর্মীরা উদ্ধার করে মৃতদেহ। এদিকে বন্যা কবলিত এলাকার একটি বাড়ি থেকে উদ্ধার গুরুতর আহত অবস্থায় এক বৃদ্ধ। ঘটনা তেলিয়ামুড়া দশমী ঘাট এলাকায়। বন্যার জলে বাড়িঘর পরিপূর্ণ হওয়ায় বাড়িতে আটকে যায় এই বৃদ্ধ। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বাড়ি থেকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে ওনার চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
দেখুন, প্রশাসন থেকে খুব তৎপরতার সঙ্গে এবং আমাদের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের ওসি, আমাদের ডিসিএম প্রত্যেকে এত সুন্দরভাবে এগিয়ে এসছেন এবং এনডিআরএফ টিম এসে নৌকা দিয়ে মানুষকে বাড়ি থেকে বার করছেন। পুরো তিন দিনের টানা বর্ষণে নদী এত মানে জল এত বেড়ে গেছে যে আমাদের তেলিয়ামুড়া পুরো শহরটাই জলে জলময় এবং মানুষের বাড়িতে থাকার কোনো অবস্থা নেই, সেই পরিস্থিতি নেই, মানুষকে বাড়ি থেকে আনা হয়েছে। এই পর্যন্ত ন থেকে দশটি শহরে হয়েছে সাতটি এবং গ্রামীণ এলাকায় এখন অবধি দুটো সেন্টারের খবর আমরা পেয়েছি যেখানে মানুষ আসছে শেল্টার হাউসে। সেখানে প্রশাসন থেকে তাদের সকালবেলার প্রাতরাশের ব্যবস্থা করা হয়েছে, দুপুরে খাবারের ব্যবস্থা, রাতের খাবারের ব্যবস্থা সব করছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, তেলিয়ামুড়া মণ্ডল, আমাদের জেনারেল সেক্রেটারিরা প্রত্যেকেই আজকে কেউ আর বাড়িতে নেই, সেই ভোর রাততে শেষ রাত থেকে এরা মাঠে রয়েছেন, মানুষের সাহায্যে রয়েছেন। আমি প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই এভাবে মানুষের পাশে থাকার জন্য। আমাদের ওসি সাহেব, আমাদের এসডিপিও, প্রত্যেকে যেভাবে, সমস্ত পুলিশ এরা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
লাগাতার বর্ষণে কমলপুর ধলাই নদীর জল ফুলে ফেপে প্লাবিত বহু এলাকা। গত তিন দিন ধরে বর্ষণ চলছে, কিন্তু গতকালের বর্ষণ ছিল অতিরিক্ত, যার দরুন ধলাই নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বহু পরিবারের বসত ঘর জলের তলায়। কিন্তু এবার অতি বর্ষণে উজান আমবাসার জল ধলাই নদীতে নামলে বন্যার রূপ নেয়, মানুষের বাড়ি ঘর ডুবিয়ে ফেলে। বিশেষ করে কমলপুর সুরমা কেন্দ্রের অধিকাংশ এলাকা জলের তলায়। কমলপুরের হালহুলি গ্রামে প্রায় আশি পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত। তাদেরকে কমলপুর মাদ্রাসা দ্বাদশ বিদ্যালয়ে ক্যাম্প করে স্থান দেওয়ার কথা বলেছেন এসডিএম এল ডারলং।
রুম অ্যাক্টিভেটেড। সকাল থেকে আমরা ফিল্ডে আছি। এখন আমরা হালহুলিতে আইছি। হালহুলির মতো অন্যান্য জায়গা যেমন ধর মলায়া, গঙ্গানগর, মিথিরমিয়া, কুচাইনালা, আমাদের লেঙ্গুটিয়া, আমাদের ছোট শর্মা এফেক্টেড পকেট বেশি। তা আমি প্রত্যেক এলাকাতে আমি ঘুরমু, দেখমু। আজকে এখানে তাদের সাথে, এলাকার লোকের সাথে আমি কথা বলেছি। কিছু কিছু পরিবার আমরা নিয়ে যাবো, পাশের আমাদের নগর পঞ্চায়েতের এরিয়াতে একটা স্কুল আছে, এখানে নিয়ে যাবো। আরও আমরা চেষ্টা করতেছি নৌকা নিয়ে আসে, আর কিছু পরিবার যারা এখানে আছে স্ট্যান্ডেড, তারারে নিয়ে নিয়ে যাওয়ার। আর অন্যান্য এলাকা আছে আমাদের এখনও আমরা ঘুরবো।
দুই দিন যাবৎ চলছে ভারী বর্ষণ। এই বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহরের বহু বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট জলের তলায়। ঘরবন্দি শহরবাসীরা। যান চলাচল এবং প্রায় স্তব্ধ বলা চলে। নাজেহাল হয়ে ক্ষোভে ফুঁসছে শহরবাসীরা। রবিবার থেকে শুরু হয় ভারী বৃষ্টিপাত। মুহুরী নদীর জল বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে শহরে জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণের জল নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে। জলের তলায় অর্ধেক শহরবাসী। ফলে নোংরা আবর্জনা জল ঢুকে গেছে বাড়িঘরে। বিভিন্ন রাস্তা সহ শহরবাসীর বাড়িঘরে জল থই থই করছে। বিলোনিয়া পুর পরিষদের এলাকার Kalinagar, Arya colony, bank road, Ramthakurpara, Amlapara, Nandipara, Vidyapith corner সহ শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট যেমন জলের তলায়, তেমনি বাড়িঘর, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। বিপর্যয় মোকাবেলা দপ্তর গত রাত থেকেই কাজ করে যাচ্ছেন। অবিরাম বৃষ্টিতে কাজের ব্যাঘাত ঘটছে। আজ সারাদিন যদি বৃষ্টি হয়, বিলোনিয়াবাসীর দুর্দশা আরও চরমে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে। অতিমাত্রায় বৃষ্টির ফলে জেলা বিপর্যয় মোকাবেলা দপ্তর জেলার সমস্ত স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছুটি ঘোষণা করেছেন।
আজকে বিলোনিয়া বিধানসভা তথা শহরে তিন দিন যাবৎ অতি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি কাকে বলে আমরা চল্লিশ বছরও এই বৃষ্টি দেখিনি। তার কারণে বিলোনিয়া শহরের মূল ফটকে আমলাপাড়া, আশ্রমপাড়া, মাস্টারপাড়া, বর্ডারপাড়া, পশ্চিমপাড়া, নন্দীপাড়া, রামঠাকুরপাড়া হয়ে বিলোনিয়া শহরে বহু জায়গাতে, বহু বাড়িতে আজকে প্লাবিত। আজকে ছয়টা জায়গাতে আমরা শরণার্থী শিবির খোলার ব্যবস্থা করেছি এবং সবাইকে আমরা বাড়ি থেকে রেস্কিউ করে আমরা শরণার্থী শিবিরে আমরা এনেছি এবং তাদেরকে আপাতত আমরা গুড়, বাতাসা, মুড়ি এই এইসব দেওয়া হয়েছে খাওয়ার জন্য। আমরা কিছুক্ষণ পরে প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা ওনাদেরকে খাওয়ার ব্যবস্থা করছি এবং কাপড় চোপড় যদি না থাকে তাদেরকে কাপড় চোপড়েরও ব্যবস্থা আমরা করছি। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি আবার ঘুরছি কোথায় কোনো জলের কারণে আটকে গেছে কিনা তা দেখার জন্য।
প্রবল বর্ষণের ফলে জলমগ্ন হয়ে পড়ে বিশালগড় বিস্তীর্ণ এলাকা। ক্ষতিগ্রস্ত হয় কৃষকের কৃষি ক্ষেত থেকে শুরু করে মানুষের বাড়িঘর। ছুটে আসেন প্রশাসনিক আধিকারিকরা। বিশালগড় উত্তর রাউতখোলা এলাকায় পঁচিশ পরিবারকে শরণার্থী হিসেবে অন্যত্র জায়গায় নিয়ে যাওয়া হয়। তাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়। দুই দিনের টানা ভারী বৃষ্টিপাতের বর্ষণে বিপদ সীমার কাছে গোমতী নদীর জল। যে কোনো সময় হতে পারে বড়সড় বিপত্তি। নদীর আশপাশ এলাকায় জনগণের বাড়িঘরে ঢুকছে জল। এর ফলে গতকাল রাতে উদয়পুর ফোটামাটি এলাকার বাড়িঘর, বিভিন্ন অফিস নদী গর্ভে তলিয়ে গিয়েছে। পরবর্তী সময় প্রশাসনের তরফ থেকে মাতাবাড়ি আরডি ব্লকের বিডিও সুব্রত দে জানান, গোমতী নদীর জল বিপদ সীমার আশঙ্কা হওয়ায় এলাকাবাসীদের শরণার্থী শিবিরে নেওয়া হয়েছে। ইতিমধ্যে শরণার্থীদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে জানিয়েছেন তিনি। বাহান্ন চণ্ডীপুর বিধানসভার সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের প্রায় দুই শত পরিবার প্রবল বর্ষণে বন্যার কবলে উদ্ধার কাজে নামানো হয়েছে সিভিল ডিফেন্সের কর্মীদের। পাহাড়ের মাটি ধসে পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু। ঘটনা শান্তিরবাজার মহকুমার অন্তর্গত দেবীপুর এডিসি ভিলেজ কচ্ছপ ছড়া পাড়ায়। গত কয়েকদিন ভারী বর্ষার ফলে আজ ভোর চারটা নাগাদ ত্রিশঙ্কর চাকমা বসত বাড়িতে পাহাড়ের মাটির ধসে পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু। জানা যায় পরিবারে ছিলেন চারজন, একজন আহত। রাস্তার ক্ষতিগ্রস্ত অবস্থার ফলে প্রশাসন এখনও যেতে পারছে না তাদের বাড়িতে উদ্ধার কাজের জন্য। এলাকার মানুষ উদ্ধারের কাজে হাত লাগিয়েছে। মৃত ব্যক্তির নাম ত্রিশঙ্কর চাকমা, স্ত্রী রঞ্জনী চাকমা এবং মেয়ে মিতা চাকমা, বয়স বারো বছর। প্রবল বর্ষায় শান্তির বাজারে মুহুরী নদীর জল বিপদসীমা অতিক্রান্ত করার ফলে শান্তির বাজার শহর জলমগ্ন হয়ে পড়ে। এর মধ্যে শান্তির বাজার শহরের সানফ্লাওয়ার স্কুল সংলগ্ন এলাকা, পুর পরিষদের তিন নং ওয়ার্ড, শান্তির বাজার, বকাফা রোড এবং বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে পড়ে। এই জলপ্লাবনের ফলে শান্তিরবাজার শহর বসবাসকারী লোকজনের পাশাপাশি ব্যবসায়ীদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। প্রবল বর্ষায় শান্তিরবাজার মহকুমার কালাছড়া, পদ্মডেপা এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। এতে করে এলাকার প্রায় সাত পরিবারের মাটির ঘর জলের প্রভাবে ড্যামেজ হয়ে পড়ে। কয়েকজনের মাটির ওয়াল ভেঙে ঘর সম্পূর্ণ ভেঙে যায়। এছাড়া লোকজনের ঘরে জল প্রবেশ করে ঘরের বিভিন্ন সামগ্রী নষ্ট হয়ে পড়ে। জলের প্রভাবে লোকজনের গৃহপালিত পশু পাখি মারা যায়। ক্ষতিগ্রস্ত লোকজনদের উদ্ধার করে কালাছড়া স্কুল রিলিফ ক্যাম্পে নিয়ে আসা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বকাফাল ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মনোজ পাল। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের জলমগ্ন বিভিন্ন এলাকা সহ আশ্রয় শিবির সরেজমিনে ঘুরে দেখলেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। মঙ্গলবার রাজ্যের পশ্চিম খোয়াই, দক্ষিণ এবং সিপাহীজলা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গোমতী এবং ধলাই জেলায় ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। Bangladesh এর দক্ষিণাংশে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তার কারণে রাজ্যে এই ভারী বৃষ্টিপাত হচ্ছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।